মাতা কি দুর্গা মাতা কি দুর্গা মাতা কি মা কি। ধন্যবাদ। আৰু পলম নকৰি আজিৰ এই মূল আকৰ্ষণ মা দুৰ্গা দেৱীৰ যি নৃত্য নাটিকা আমি।
আমাদের একক শক্তিতে এ কাজ কখনোই সম্ভব হবে না। সম্মিলিত করে আদ্যাশক্তি মহামায়াকে পুনর্বার জাগ্রত করতে হবে। দানব দলনে দেবী বিভিন্নবার বিভিন্ন রূপ ধারণ করেছেন। এবার তিনি হবেন দুর্গা, দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী।
ततोऽतिकोपपूर्णस्य चक्रिणो वदनात्ततः निश्चक्रामः तेजो ब्रह्मणः शङ्करस्य च अन्येषां चैव देवानां शक्रादीनां शरीरतः निर्गतं तु महत्तेज तच्चैकं समगच्छत अतीव तेजसः पूर्णं ज्वलन्तमिव पर्वतं ददृशुस्ते सुराः तत्र याव्याप्त दिगन्तरम् अतुलं तत्र तत्तेजः सर्वदेव शरीरजम् एकस्थन्तरगुन्नारी व्याप्तलोकत्रयं त्रिशा।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো।
চণ্ডিকা শঙ্করী জাগো জাগো মা, জাগো অসুর বিনাশিনী, তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী। অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি
জয় দেবী দুর্গে। মহিষাসুর বধের জন্য যাত্রা শুরু হোক এবার।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মন্দির। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন।
তথাস্তু।
কিসের হুঙ্কার? এ কিসের হুঙ্কার? এ কিসের হুঙ্কার?
সম্রাট, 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 সম্রাট!
হ্যাঁ বলো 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 গুপ্তচর, চুপ করে থেকো না, বলো কি সংবাদ?
আপনার সঙ্গে যুদ্ধ করার জন্য এক দেবী এগিয়ে আসছেন।
দেবী?
হ্যাঁ দেবী।
নারী?
তুই নারীর বেশে আমাকে যে প্রতারণা করেছিস, তোর মৃত্যু হবে সেই নারীর হাতে।
শুনেছেন সম্রাট, দেবতাদের সাহস উঠে গিয়েছে, পাঠিয়েছে এক নারীকে।
হ্যাঁ তা তো দেখতেই পাচ্ছি, দেবীর যুদ্ধ সব তাহলে মিটিয়ে দিয়ে আসতে হয়।
আপনি?
হাসলেন মহারাজ, আমরা আছি কি করতে? আপনি বসে উর্বশীর নাচ দেখুন, আমি আর চামর এক্ষুনি তার দফা রফা করে আসছি।
কোনো ঝুঁকি নেবে না।
অসম্ভব!
হ্যাঁ প্রভু, আমাদের সৈন্যরা ছত্রভঙ্গ হয়ে সব পালাতে শুরু করেছে।
খবরদার, খবরদার, ফেরা ওদের, শীঘ্র ফেরা। বল, মহিষাসুর এখনো মরেনি। মহিষাসুর মরবে না, সে সকল পুরুষের অবদ্ধ। নারী, নারী তো পঞ্চা।
हुं हुङ्कारे शवारूढे नील नीरजलोचने त्रैलक्रियैकमुखे दिव्ये कालिकायै नमोऽस्तु ते। हुं हुङ्कारे हुं हुङ्कारे प्रतयालीढपदे घोरे मुण्डमाला प्रलम्बिते खर्वे लम्बोदरे भीमे कालिकायै नमोऽस्तु ते। हुं हुङ्कारे हुं हुङ्कारे नवयौवनसम्पन्ने रजो कुम्भोपमस्तनि वागीश्वरी शिवे शान्ते कालिकायै नमोऽस्तु ते। हुं हुङ्कारे हुं हुङ्कारे ललौ जिह्वे हरालोके नेत्रत्रयो विभूषिते घोरहासकरे देवी कालिकायै।
हुं हुं काले हुं हुं काले। देवी प्रपन्नार्ति हरे प्रसीद प्रसीद मातर जगतोऽखिलस्य प्रसीद विश्वेश्वरि पाहि विश्वं त्वमीश्वरी देवी चराचरस्य।
বলো বলো দুর্গা মাতা কি, দুর্গা মাতা কি, দুর্গা মাতা কি। আৰু এই আজিৰ এই শেষৰ অনুষ্ঠান আমি ইতিমধ্যে ঘোষণা কৰিছো। আৰু ইয়াৰ লগে লগে সকলোৱে দুৰ্গা দেৱীৰ জয় ধ্বনিৰে বলো বলো দুৰ্গা।